আসসালামু আলাইকুম আসসালামাইকুম চলে আসলাম আমাদের সাদা পাহারের একটা খুবই মাস্টার কপি একটা ড্রেস পাকিস্তানি সাদা পাহাড়ের খুবই সুন্দর একটা ড্রেসের দুটা কালেকশন দুটা অ্যাভেলেবেল আছে ডিজাইনটা সেম হবে নিতে চলে আসলাম আমাদের সব লোকেশন ইস্টমলি কমার কাটার চার তিরিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন ই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন প্রাইস খুবই রিজনেবল প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা ছিল এই ড্রেসটার প্রাইস সাড়ে চার হাজার টাকার ড্রেস এখন আমরা দেখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা রেডিমেড ড্রেস এম এল এক্সএল আপনার যেই সাইজটা লাগবে ওটা নিতে পারবে এই যে দেখেন ফুল বডি কিন্তু গলার পর্যন্ত কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা যে প্রত্যেকটা পার্ট কিন্তু লক করে এগুলো পুরোটা লক করা পার্ট যে পড়ে কোনো কাজ না এগুলো কিন্তু ডায়মন্ড ওয়ার্কের পাথর দিয়েও কাজ করা আছে দেখেন ফুল বডি চুরি কিন্তু কাজ করে এটা কিন্তু মোস্টলি নর যার যেরকম নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে আলাদাটা লেস লাগানো আছে এখানে নিচের কিন্তু গুলো দেওয়া আছে দেখেন কত সুন্দর একটা ফুল রেস্টার ভিউটা হাতাটা যে হাতার পোর্শন এটা কিন্তু হাপাতা ইনার এই যে দেখেন হাতার পোর্শনে কিন্তু কাজ করা আছে হাতার ভিতর

তো অ্যাড্রেস নিতে তাহলে আমাদের সব লোকেশন ইসকন মলি কা মার্কেটে চারতলা 30 নম্বর দোকান গালসাশন তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ